সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি ধামরাই উপজেলার দেপাশাই ইউনিয়নের চরে। এই চরে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়। এর আগেও আপনারা দেখছেন, কিছু ভিডিও করছি এখানে। এখান থেকে সারা বছর ধরে সবজি উৎপাদন হয়, কারণ পাশেই কিন্তু নদী, নদীর মাঝখানে একটা চর আছে। এই চরে এখানে যে কৃষক ভাইরা আছে, যারা অতি যত্নে, অতি মমতা দিয়ে, এই মায়া দিয়ে এই মাটিকে ভালোবেসে মাটিকে পরিচর্যা করে সুন্দর সুন্দর সবজি উৎপাদন করে। আর এখান থেকে সমস্ত ঢাকাতে সবজিগুলো সাপ্লাই হয় এবং তারা ভালো একটা প্রফিট অর্জন করতে পারে বিক্রি করে। তা আমরা আজ দেখব এই যে ভাই সুন্দর একটা সবজি ক্ষেত তৈরি করছে, লাউ শাক উৎপাদন করে এখানে আশেপাশে বাজারে এবং ঢাকার বিভিন্ন জায়গায় তিনি নিয়ে যান। তো তার কাছ থেকে বিস্তারিতভাবে শুনবো কিভাবে তিনি এই লাউয়ের শাক উৎপাদন করতেছেন এবং কিভাবে বাজার করতেছেন, বিস্তারিতভাবে তার কাছ থেকে আমরা শুনবো। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল রানা।
রুবেল ভাই।
জি।
তো আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি এই যে সুন্দর একটি লাউ ক্ষেত চাষ করতেছেন, লাউ এখানে কত শতাংশ জমিতে চাষ করছেন?
এখানে ২০% আছে।
এই লাউয়ের ডোকাগুলো তো অনেক তরতাজা এবং অনেক টাটকা মনে হচ্ছে।
জি। একদম টাটকা।
দেখছেন দর্শক, একবারে টাটকা লাউ শাক। তো এই লাউ শাকের দাম কিন্তু এখনই কিন্তু অনেক জায়গায় বেশি দামে বিক্রি হচ্ছে। লাউ শাক কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন?
আমরা এখান থেকে মানে পাইকারি বেচি হলো ২৫ টাকা, ৩০ টাকা, ৩৫ টাকা।
হুম হুম।
মানে ভালো মন্দ আছে, আমারটা একটু ভালো।
কয় পিসে?
আটি হলো ৪ পিস ১ আটি।
4 পিসে এক আটি, 35 টাকা, 40, 30 টাকা এরকম করে বিক্রি করতেছেন।
জি। জি, জি। মানে এখান থেকে হলো পাইকারি বেচি, পাইকারি বাজারে হইলো ৩৫ টাকা।
আর তারা বিক্রি করে কিরকমের?
তারা বিক্রি করে হয়তো ৪৫ কিংবা ৫০ এরকম।
50।
তাদের একটা খরচ আছে।
হুম হুম।
এখান থেকে মনে করেন মালটা নিয়ে সুন্দর করে পরিপাটি করে ধুয়ে তারপরে মনে করেন বাজারজাত করতেছে এরা।
আচ্ছা, তো আপনি এই যে এটা কি ফার্স্ট কাটা দিচ্ছেন, তাই তো?
না, আরো ২ কাটা দেওয়া হয়েছে।
এর আগে দুইটা কাটা দিচ্ছেন, এটা লাস্ট কাটা।
জি, জি।
একবারে এখন খেতে আবার নতুন করে আবার অন্য সবজি তো।
হ্যাঁ, এখন মানে ক্ষেত, হ্যাঁ, নতুন করে মানে অন্য সবজি বুনবো। মানে এখন উঠিয়ে ক্ষেত ভেঙে তারপরে আপনার মনে করেন আবার লাফা শাক লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গুড। তো আপনি মাটিটা, জমিটা কিভাবে প্রস্তুত করছিলেন?
প্রথমে হাল চাষ করছি, হাল চাষ করে তারপরে সার দিয়ে, তারপরে পানি দিয়ে, তারপরে মনে করেন হাল
হুম হুম। হুম। হ্যাঁ
দিয়ে মাটি মানে ই করে প্রস্তুত করে তারপরে মনে করেন এই লাউ শাক লাগাইছি। পাশাপাশি আপনার এই যে লাল শাক আছিল, লাল শাকও ভালো দামে বিক্রি করছি।
হ্যাঁ। ও, ভিতরে লাল শাক ছিল, যখন লাউ গাছ লাগাইছেন তো তার আগে লাল শাকও ছিল, একসাথে এই করছেন সমন্বিত চাষ, তাই তো?
জি, জি। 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 মানে হলো কি একসাথেই সবকিছু বোনা হয়েছে, লাল শাক এবং লাউ শাক এক সমানেই বোনা হয়েছে।
তো আগে লাল শাকটা বিক্রি করে দিয়েছেন, তারপরে লাউ শাক রয়ে গেছে, এবং লাউ শাকটা বাজারে উঠাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি, আপনার মনে করেন লাল শাকটা বেচছি ১৩ টাকা ১৪ টাকা আটি।
কত টাকা লাল শাক বিক্রি করেছেন?
লাল শাক মোটামুটি আমার এখান থেকে মোটামুটি মনে করেন ৫০-৬০ হাজার টাকা বেচা হয়েছে।
50-60 হাজার টাকা বিক্রি করেছেন।
জি। আর লাউ শাকে আমার লাউ শাকে ধরেন 1-1.5 লাখ টাকার মতো আসবে।
দর্শক বন্ধুরা শুনতে পেয়েছেন, শুনে কিন্তু অভিভূত হয়ে যাবেন। দেখেন মাত্র 1 থেকে 1.5 মাসের মাঝে মাত্র 20% জমিতে তিনি প্রায় 2 লক্ষ টাকা থেকে 2.5 লক্ষ টাকার সবজি বিক্রি করতেছেন। তো যারা আছে এই এরকম সমন্বিত চাষ বোঝেন না, এ ভাইয়ের কিভাবে চাষ করতেছেন শুনতে পেলেন তো। লাল শাক তো দেখা যাচ্ছে 15-20 দিনের ভিতর উঠে যাবে, পরবর্তীতে লাল শাকটা থেকে যাবে, এই লাউ শাকটা থেকে যাবে।
জি জি।
এই লাউ শাক এই যে এখন ভালো দামে আপনি বাজারে সেল দিতে পারছেন,
প্রথম কাটা আপনার 40-45 টাকা বিক্রি করছি।
অনেক টাকা।
প্রথম কাটা মানে প্রথম যে কাটছি ওইটা হইলো 45 টাকা বিক্রি করছি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি কি সার প্রয়োগ করছেন?
এখানে আপনার হলো প্রথমত ডিআইপি সার, তারপরে হলো গিয়া ইউরিয়া সার, জি ডিআইপি সার, ইউরিয়া সার, তারপরে পটাশ, জি, তারপরে হলো আপনার জিম সার।
ঢ্যাপ সার আর কি যেটা বলে, হ্যাঁ, পটাশ।
এই মোটামুটি চারটা সার ব্যবহার করে আমি উৎপাদন করছি।
ওকে। আমরা জানি যে এই লাউ শাকে বিভিন্ন ধরনের পোকায় আক্রমণ করে, পোকা দমনের জন্য কি ইউজ করছেন
আমরা তো সাধারণত ব্যবহার করি কাপনাল।
আপনার?
জি, এটা হলো মানে পোকার লিগে কাপনালটা দিলে কি এটা মানে ক্ষতিকর কম।
মানে পাতা সবুজ থাকে।
হ্যাঁ, পাতা সবুজ থাকে। কাপনাল বিষটা ব্যবহার করলে কি পোকাটা মনে করেন কম আসে।
আচ্ছা,
এটা একবার ব্যবহার করলে মোটামুটি মনে করেন আমাদের আর 15-20 দিনে এটা ব্যবহার করতে হয় না।
একটা রোগার কোথা থেকে কতটুকু নিচ্ছেন দর্শক দেখছেন?
তবে মনে করেন এই যে এক পিস রোগা, এরকম 4টা পিস দেবো, ঠিক আছে, এরকম 4টা পিস দেবো, আপনার মনে করেন 35 টাকা।
এটা আমার সমান প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি
হ্যাঁ, এই যে এরকমের 4টা পিস দিলে দেখতে পাচ্ছেন দর্শক, 4টা পিস দিলে একটা আটি হয়, আর একটা আটি কিন্তু পাইকারি বিক্রি করতেছেন 35 টাকা করে। আর যারা এই পাইকারি নিয়ে বাজারে খুচরা বিক্রি করতেছে তারা 45 টাকা থেকে 50 টাকা করে আটি বিক্রি করতেছেন। তো এই যে দেখতেই তো অনেক তরতাজা লাগছে, তাই না? কে না কিনবে এরকম শাক কিন্তু সবাই পছন্দ করে। এটা আপনারা অনেক পছন্দ করবেন, কারণ এটা বাজারে গেলে যেরকমের তরতাজা শাক, এটা বাজারে গেলে কিন্তু দাম আসলে বেশি পাওয়ার কথাই। তো বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজ করেন, এই কৃষিকাজ অনেক সময় বুঝে শুনে করবেন, যে ফসলে লাভবান হওয়া যায় সে ফসল চাষ করবেন, তাহলে বেশি পরিমাণে লাভবান হতে পারবেন। তো রুবেল ভাই, লাউ শাক এখন কেটে এখানে কি বপন করবেন?
এখানে আবার ক্ষেত পরিষ্কার করে তারপরে আবার চাষ দিয়ে পানি দিয়ে আবার লাফা শাক উৎপাদন করব।
লাফা শাক।
জি
লাফা শাকটাও তো ভালো প্রফিট পাওয়া যায়, তাই না?
জি জি। আপনার প্রথমত আমরা দাম পাইছি 20 টাকা করে লাফা শাক, এক আটি 20 টাকা বেচছি, মানে এখানে আপনার হলো এই পাইকারি 20 টাকা আমরা পাইকারি বেচছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওইখানে মনে করেন ওরা 30 কিংবা 25 এরকম বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে মোটামুটি 1 শতাংশে মোটামুটি মনে করেন 1500 কিংবা 2000 টাকা বিক্রি হয়েছে।
বাহ দারুণ।
তো দর্শক বন্ধুরা, আর বাড়াবো না। শুনতে পেলেন যে বাংলাদেশে সবজি চাষে কি পরিমাণ প্রফিট অর্জন করা সম্ভব। আপনারা যদি বুঝে শুনে ভালোভাবে সবজি চাষ করতে পারেন তাহলে সবজিতে কখনো লস হওয়ার সম্ভাবনা থাকেই না। তো আপনারা আপনাদের জমিগুলোকে সুন্দরভাবে প্রস্তুত করবেন, পরিমাণ মতো সার দিবেন এবং কি কি রোগ হয়, কি কি সমস্যা হয়, কি কি রোগের জন্য কোন ধরনের ওষুধ বা স্প্রে প্রয়োজন হয়, এগুলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জেনে নেবেন, জেনে বুঝে সবজি চাষে নামবেন। তাহলে আপনারা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারবেন, দেশের জন্য দশের জন্য কিছু করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।